হ্যালো গাইস, তো কিন্তু আমরা চলে এসেছি এখন মুর্শিদাবাদের কাঠগোলাতে, আর এটাই কিন্তু মেন। তো এখানে কি কি আছে চলো সেইগুলোই দেখবো, ঠিক আছে? তো চলো দেখা যাক। এটা রয়েছে দেখো কাঠগোলার পুরো বাগানটা, দেখলেই সবাই বুঝতে পারবে যে আমরা কাঠগোলার মধ্যেই ঢুকে গেছি। আর ভেতরে কি কি আছে সেটাও আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো সামনের দিকে আস্তে আস্তে যাওয়া যাক। আর আরেকটা কথা বলে দিই, আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবার করে এটা মোটামুটি মুর্শিদাবাদের হাজারদুয়ারিটা বন্ধ থাকে, বাদ বাকি প্রত্যেকটা সাইড সিনগুলোই খোলা থাকে। তো তোমাদেরকে একটা জিনিস বলে দেবো, শুক্রবারটা তোমরা আসবে না, শুক্রবারটা আসলে পরে তোমরা হাজারদুয়ারিটা দেখতে পাবে না। তো চলো কাঠগোলার ভেতরে দেখা যাক কতটা কি দেখাতে পারি।
কাঠগোলা মোড়ে যে আগের যে কাঠগোলা ছিল এখন সব
তো না না, কাঠগোলা বলতে এখানে চলো ভেতরে গিয়ে তুমি দেখতে পাবে। আর ওই যে রয়েছে নবাব সিরাজদৌল্লার একটা মূর্তি রয়েছে ভেতরে। আর এখানে এখানে তোমার অনেক শুটিংও হয়।
ওইটা নাকি নবাব সিরাজউদ্দৌলার মূর্তি।
আর জায়গাটা সত্যি খুব সুন্দর। তো এবার টিকিটের ব্যাপার আছে হয়তো, দেখি চলো। এখানে রয়েছে কাঠগোলা বাগান, প্যালেস মিউজিয়াম, সুড়ঙ্গ পথ, প্যালেস পুকুর, নাচমহল, পরেশনাথের জৈন মন্দির, মুঘল আমলের পাথরের কাজ, আর অয়েল পেস্টিং, গোলাপ ফুলের বাগান আর চিড়িয়াখানা। তো চলো দেখি। দেখো মূর্তিটাও কিন্তু খুব সুন্দর। আর ভেতরে চলো গিয়ে আরো দেখবো, বহুত কিছু রয়েছে দেখার। আর এখানে রয়েছে টিকিট 30 টাকা। তো সকলে মিলে টিকিট কেটে নিয়ে চলো ভেতরের দিকে যাব। চলো এখানে দেখি কি আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে রয়েছে একটা সুড়ঙ্গ পথ
এখন আমাদের নৌকা যায় ওটা, রাস্তাটা বন্ধ আছে।
দেখি। না, এই তো এটাই এটাই, ওই যে সে, হ্যাঁ হ্যাঁ
এটা সুড়ঙ্গ জলপথ। হ্যাঁ, নবাব সিরাজউদ্দৌলা এই রাস্তাটা যাতায়াত করতো।
রাতে
তারপরে নৌকা থেকে তার বউ পড়ে যাওয়ার পরে সুড়ঙ্গটা।
দেখি এইদিকে কি আছে। চলো আস্তে আস্তে যাওয়া যাক। হ্যাঁ মাঠ দেখি চলো। এখানে মনে হচ্ছে কি আছে দেখি।
ও দেখ, একদম ছোট্ট একটা কচ্ছপ দেখতে পেয়েছো?
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে কচ্ছপ, ছোট্ট একটা কচ্ছপ দেখেছো? ওই দেখো, দেখেছো ভাসছে। আর কি আছে, একটু মাছ টাছ আছে। ওই যে কালারিং মাছ, এদিকে আসো এদিকে আসো। তো দেখো এখানে অনেক কালারিং মাছ রয়েছে, দেখতে পেয়েছো? ওই দেখো কত মাছ, দেখেছো? দেখেছো কত মাছ? ভাল লাগছে দেখতে। এই শোনা, দেখেছিস মাছ? দেখেছিস আরুষ মাছ দেখেছো? হ্যাঁ, এখানে রয়েছে সব মাছ। এখানে রয়েছে বিভিন্ন পাখি।
এই যে টিয়া পাখি, এখানেও রয়েছে পাখি। এটা রয়েছে অস্ট্রেলিয়ার কাকাতোয়া।
একটু জুম করলে বড় করা যাবে না এই যে সিটগুলো?
হ্যাঁ যাবে, কিন্তু রোদ্দুর না হচ্ছে না। এখানে রয়েছে কাকাতোয়া, এখানে একটা কাকাতোয়া রয়েছে। এখানে একটা হালকা ঝর্ণা রয়েছে। ও ওখানে রয়েছে, হ্যাঁ উট পাখি।
কোন দিকে?
এটা রয়েছে উট পাখি।
কম বেশি সবই আছে। হ্যাঁ,
খুব গন্ধ বাথরুমের।
পাখি।
তো এখানে চিড়িয়াখানা বলতে মোটামুটি সবই আছে, অনেক রকমের পাখি রয়েছে, কচ্ছপ রয়েছে, তারপরে ফুল রয়েছে। এখানে দেখো একটা ফোয়ারাও রয়েছে, ফোয়ারাটাও কিন্তু বেশ সুন্দর,
ফোনটা দে।
ফোয়ারাটাও কিন্তু খুব সুন্দর। ভাল লাগছে বাবা, এই শোনা, ফোয়ারাটা খুব ভাল লাগছে।